এক তারিখ থেকে তিরিশ তারিখে কিন্তু মাস আপ, এখানে কিন্তু শুরু হয় এগারো তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, মানে স্যালারি জমা হয় এগারো তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। তারপরে বেতন দেওয়া হয় আমাদেরকে সাতাশ তারিখ, আঠাশ তারিখ, আবার তিরিশ তারিখেও বেতন চলে যায়।
আমি চাকরি করি, এখানে আমাদের বেতন কম, কাজ বেশি, কাজের তুলনায় আমাদের বেতন খুব অনেক কম।
আমাদের দাবি হলো একটাই যে আমরা এখানে অনেক কষ্ট করি কিন্তু বেতন পাই না।
আমরা একটু টয়লেট গেলে সাধারণত আমাদের সাথে খারাপ আচরণ করা হয়, বলে যে কেন এত দেরি কেন।
আমাদেরকে নির্যাতন করা হয়। আমাদের যদি দুই মিনিট কম করে আসি কাঠ পাস করাতে আমাদেরকে এক ঘন্টা দাঁড়ায় রাখে।
আর লেট করলে দাঁড়া করে হয় দশ মিনিট, আর আমরা যে পনেরো মিনিট পরে আসি সেটার খোঁজ নাই। আর আমরা যদি দু মিনিট লেট করি তারপরে দাঁড়া করে থই, এটা কেন? অসুস্থ হলে কিন্তু ছুটি দেয় না।
আমাদের যদি টার্গেট পড়ে না, আমাদেরকে ফ্রি ওভারটাইম খাটে নেয় তিন ঘন্টা, কখনো আমাদের টার্গেট না ফুলে বাড়ি যাইতে দেয় না।
কোম্পানী থেকে বলে যে আমাদেরকে ভর্তুকি দিবে, কিন্তু কোম্পানিতে আমাদের কোনো ভর্তুকি দেওয়া হয় না।
করা হবে না এবং আমাদের মেয়েদের সম্মান দিতে হবে। এবং আমাদের আমরা যখন নামাজ পড়তে যাই একটু দেরি হলে বলে টার্গেট পড়ছে, টার্গেট টার্গেট কি, টার্গেট তো পড়বে, কিন্তু আমাদের সাথে কোনো খারাপ আচরণ করা যাবে না হচ্ছে। তারপর আমরা একটু টয়লেট গেলে সাধারণত আমাদের সাথে খারাপ আচরণ করা হয়, বলে যে কেন এত দেরি কেন। মেন সমস্যা হচ্ছে আমরা এখানে মাথার ঘাম পায়ে পড়ে কাজ করতে আসি, আমাদের বেতন বাড়াইতে হবে। বেতন আমাদের যেমন উত্তরায় ফিস বেতন করা আছে সেরকম বেতন করতে হবে, না হলেও বারো হাজার। এবং ঈদ বোনাস, ঈদ বোনাসটা আমাদের পাঁচ হাজার করতে হবে, ঈদ বোনাসটা আমাদের বাড়াইতে হবে।
আমাদেরকে নির্যাতন করা হয়। আমাদের যদি দুই মিনিট কম করে আসি কাঠ পাস করাতে আমাদেরকে এক ঘন্টা দাঁড়ায় রাখে। কেন এই কাজ হয়? আমরা মেয়ে মানুষ, আমাদের দেরি হইতেই পারে। আবার টয়লেটও যাই, ওখানে একটু যদি দেরি হয় লিডার কিন্তু আমাদেরকে দাঁড়িয়ে রাখে, নির্যাতন করে, আমাদেরকে বকা বলে। আমরা যদি আমরা যদি এক মিনিট দেরি করি তো সেটা একটা হয়। তারপর আমরা কাজ যদি আমাদের ভুল ত্রুটি হইতেই পারে, সে কাজ ভুল হওয়ার সাথে সাথে আমাদেরকে বলা হয়, আমরা মনে করেন যে কেউ রাতি রাত্রি পাইছি, কেউ ছেলে মেয়ের বিয়ে দিছি, আমাদেরকে বলা হয় যে ছেলে দেখতে আসছো তোমরা, কেন আবার এভাবে বলবে আমাদেরকে? কেন বলবে? বলবে কেন? আমরা পেটে দায়ে আছি, আমার সংসার, আমার সংসার, আমার দুঃখের জন্য আছি, আমার সংসার তুই বার বাচ্চা তুই।
কেন আমাদেরকে নির্যাতন করা হয়? আমরা এখন আমাদের বেতন বাড়াইতে হবে, ন্যায্য মূল্য, ন্যায্য মূল্য আমরা চাই।
আমাদের যদি টার্গেট পড়ে না, আমাদেরকে ফ্রি ওভারটাইম খাটে নেয় তিন ঘন্টা, কখনো আমাদের টার্গেট না ফুলে বাড়ি যাইতে দেয় না। আমরা এত কষ্ট করি তবুও আমরা ঠিক মতো বেতন পাই না। আমাদের ফিক্স বেতন করতে হবে পনেরো টাকা ঘন্টা, তবুও আমরা যদি টার্গেট পূরণ করতে না পারি সেই পনেরো টাকা আমাদেরকে ঘন্টা দেয় না, ফ্রি ওভারটাইম খাটে নেয়। কেন আমরা এইভাবে কষ্ট করব? আমাদের ন্যায্য বেতন দিতে হবে, আমাদের ফিক্স বেতন করতে হবে, তাহলে আমরা চাকরি করব।
আমরা কোম্পানিতে কাজ করি, আমরা সব সময় মনে করেন কেউ কেউ কোম্পানিতে আছে দাঁড়িয়ে কাজ করি, পানির পিপাসা পায়, আমরা যদি একটু পানি খাইতে চাই পানিগুলোও গরম, ক্যান্টিনের এমন গরম আমাদের পিপাসা মেটে না। বেতন যদি আমাদের কোম্পানির ডিপার্টমেন্টে যদি বেতন কখনো কখনো কাজ থাকে না কোম্পানিতে, অন্য ফ্লোটে নিয়ে যায়, অন্য ফ্লোটে নিয়ে গেলে আমরা কি কাজ করতে পারবো? সেখানে গিয়ে কাজ করতে পারি না, বিশ টাকার কাজ করে বাড়ি যাই। কোম্পানি থেকে বলে যে আমাদেরকে ভর্তুকি দিবে, কিন্তু কোম্পানিতে আমাদের কোনো ভর্তুকি দেওয়া হয় না। সেখানে বেতন ওখানে বেতন পাই এমনি যদি রেগুলার বেতন আসে নয় হাজার দশ হাজার টাকা বেতন পাই, আর যখন যখন কোম্পানিতে কাজ থাকে না তখন বেতন পাই মাত্র চার হাজার পাঁচ হাজার টাকা। চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে কি আমাদের সংসার চলবে? আমরা তো আসি সেই সকাল ছয়টা সাড়ে ছয়টার সময় কোম্পানিতে, আমাদের কি ওই টাকা দিয়ে আমাদের কোম্পানি চলবে? এখন চাচ্ছি আমাদের ফিস বেতন করা হোক, কোম্পানিতে কাজ থাক আর না থাক, আমাদের যেই বেতন সেই বেতন আমাদেরকে দিতে হবে।
আন্দোলন করার মেইন কারণ হচ্ছে যে এখানে ন্যায্য বেতন দেওয়া হয় না এবং যে সুযোগ সুবিধাটা অন্য কোম্পানিতে দেওয়া হয় সেই কম সুযোগ সুবিধাটা এখানে দেওয়া হয় না, ঠিক আছে না? যেমন মাতৃকালীন ভাতা, আবার ফিক্সড বেতন হলো বারো হাজার আটশো টাকা, এখানে ফিক্সড বেতন দেওয়া হয় তেরোশো টাকা, আর যে পারমানেন্টই তাকে দেওয়া হয় সাতাইশশো টাকা। এই কারণে আমাদের পোষায় না, যে বেতন পাই সে টাকা দিয়ে আমাদের পোষায় না। এই জন্যে এই জন্যে সবাই এখানে একত্রিত হয়েছে যে সব কোম্পানি যেরকম বেতন পায় যে আমাদেরকেও এই বেতন যেন দেওয়া হয়, এই কারণে আজকে এখানে এই সবাই একত্রিত হয়েছি। এক তারিখ থেকে তিরিশ তারিখে কিন্তু মাস আপ, এখানে কিন্তু শুরু হয় এগারো তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, মানে স্যালারি জমা হয় এগারো তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। তারপরে বেতন দেওয়া হয় আমাদেরকে সাতাশ তারিখ, আঠাশ তারিখ, আবার তিরিশ তারিখেও বেতন চলে যায়।
আমি চাকরি করি, এখানে আমাদের বেতন কম, কাজ বেশি, কাজের তুলনায় আমাদের বেতন খুব অনেক কম। এই বিষয় নিয়ে আমরা আন্দোলন করতেছি, আমাদের দাবিগুলো তারা যেন মানে, এটাই।
আমাদের দাবি হলো একটাই যে আমরা এখানে অনেক কষ্ট করি কিন্তু বেতন পাই না। আমাদের প্রচুর খাটানো হয়, সকাল সাতটা থেকে রাত সাতটা পর্যন্ত খাটানো হয়, কিন্তু কি আমাদের দাবি দেওয়া হয় না। আমাদের এখানে ওভারটাইমের ঘন্টা মাত্র দশ টাকা। আমরা এ টাকা দিয়ে আমাদের সংসার চলবে? কখনোই না। আমাদের দাবি মানতে হবে, আমাদেরকে বেতন বাড়াই দিতে হবে।
ফিস বেতন ধরতেই হবে এখানে, আর আমাদের ওভার টাইমের ঘন্টা বাড়াতে হবে। আমাদের এখানে অনেক টর্চারিং হয়, বুঝছেন? আমরা যদি উপর লেভেলের মানুষকে জানাই, তারা বলে আইডি কার্ড জমা দিয়ে চলে যাও। আমরা কি চলে যাওয়ার জন্য এখানে আসছি? কষ্ট করে কাজ করার জন্য আসছি।
তাই যে মানুষের সুবিধা অসুবিধা, রোগ অনেক কিছু থাকে, থাকার পরেও এক ডিপার্টমেন্টে আমরা কাজ করি, সেখান থেকে আরেক ডিপার্টমেন্টে নিয়ে যাওয়া হয়, সেটা পানির কাজ থাকে, মানুষের শ্বাসকষ্ট থাকে, সেটা এরা কিছুই বোঝে না। জুলুম করে ওখানেই দেওয়া হয়, জুলুম করে ওখানে দেওয়া হয়। যদি বলে যে চাকরি করবো না, আমি পাচ্ছি না, বলে গেট খোলা আছে বাইরে চলে যাও। এটা কি কথা হলো? আমরা বাচ্চা কাছে চাইছি, আমরা অভাবের কারণে এখানে আসছি, চাকরি করার জন্য আসছি, কিন্তু তা আমাদের এভাবে বলে গেট খোলা আছে, আইডি কার্ড দিয়ে বাড়ি যাও। আমাদের তো সুবিধা অসুবিধা আছে, আমরা ডিপার্টমেন্ট ঢুকেছি একটা দেখে আমাদের নিয়ে যাওয়া হয় আর একটা, এটা করা যাবে না। মাতৃভাতা দেয় না, আর আমাদের গালাগালি অতিরিক্ত করা হয়, মানে কোনো সেফ নাই ভিতরে, যারা ভিতরে আছে তারাই কিন্তু জানে এত কিছু বিষয়। আর লেট করলে দাঁড়া করে হয় দশ মিনিট, আর আমরা যে পনেরো মিনিট পরে আসি সেটার খোঁজ নাই। আর আমরা যদি দু মিনিট লেট করি তারপরেও দাঁড়া করে থই, এটা কেন? অসুস্থ হলে কিন্তু ছুটি দেয় না, মেলা ডাক্তারের কাগজ লাগে। আমরা আমরা কিন্তু গরিব মানুষ, আমরা যে কোনো ছোটোখাটো ডাক্তারের কাছে গেলে ওগুলো কাগজ নেওয়া হয় না, এমবিবিএস ডাক্তারের কাছে কাগজ নিয়ে আসা হয়, পাশ করাবে না, মানে মেলা কিছু সংসদ দেখা যায়। কেন এগুলো কেন করা হবে? এগুলো সব কিছু সমাধান করতে হবে, এটাই হচ্ছে আমাদের দাবি।